নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো তোমাদের প্রত্যেকের জন্য আরেকটি নতুন দুর্দান্ত চাকরির সুখবর রয়েছে। তো বন্ধুরা, এখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে সামাজিক কল্যাণ দপ্তরে বন্ধুরা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থী অর্থাৎ এখানে ইন্ডিয়ার প্রত্যেক স্থায়ী বাসিন্দারা তোমরা এখানে আবেদন করতে পারবে। সে মতে বন্ধুরা, তোমরা এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে যদি বিলং করে থাকো এবং রাজ্যের তেইশটি জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে ছেলে এবং মেয়ে উভয় তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা এখানে যে গুরুত্বপূর্ণ পোস্টগুলো এখানে নিয়োগ করা হবে, সেক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা অষ্টম পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পর্যন্ত বন্ধুরা তোমাদের এখানে পোস্টগুলোতে আবেদন করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। তো প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো বন্ধুরা, তোমাদের বয়স যদি এখানে আঠারো বছর প্লাস হয়ে থাকে এবং ইন্ডিয়ার স্থায়ী বাসিন্দা হয়ে থাকো, স্পেশালি তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল থেকে এই মুহূর্তে এই নোটিফিকেশনটি দেখে থাকো, তাহলে প্রত্যেককে বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়ে বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। আর সাথে হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা জানাবে ইন্ডিয়া তোমরা কোন কোন স্টেট থেকে এবং ওয়েস্ট বেঙ্গলের কোন কোন জেলা থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি দেখছো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, নোটিফিকেশনের ডিটেলস নিয়ে একে একে আমরা আলোচনা করব। তো এখানে তোমাদের আবেদন করার জন্য প্রত্যেকে প্রথমে জানিয়ে রাখি, এখানে প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা দেখতে পাচ্ছ। এই ফর্মটি তোমাদের ফিল আপ করে নিয়ে তোমাদের এখানে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে তোমাদের এখানে ক্যান্ডিডেটস এর নাম ক্যাপিটাল লেটারে লিখতে হবে, সাথে তোমাদের এখানে ফাদার্স নেম এবং date of birth, date month year সহকারে তোমরা এখানে বসিয়ে দেবে। সাথে সেক্স মেল এবং ফিমেল এবং আদার্স ট্রান্সজেন্ডার যে ক্যাটাগরি থেকে তোমরা বিলং করছো সেটা তোমরা এখানে মেনশন করবে। এরপর তোমাদের কাস্ট এখানে general, S C, S T, O B C A, O B C B প্রত্যেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। যে কাস্ট থেকে তোমরা বিলং করছো সেটা তোমরা এখানে মেনশন করবে। এরপর তোমাদের এখানে প্রত্যেকের postal address with pin code সহকারে বসাতে হবে। এরপর তোমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ এখানে মোবাইল নাম্বার তোমরা এখানে বসিয়ে দেবে। সাথে প্রত্যেকে তোমাদের এখানে একটি ভ্যালিড ইমেল আইডি থাকতে হবে, সেই ইমেল আইডি তোমরা এখানে বসিয়ে দেবে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের যা ডিটেলস রয়েছে তোমাদের একে একে এখানে ফিল করতে হবে। সাথে সেই ডকুমেন্টসগুলোর বন্ধুরা সেলফ অ্যাটেস্টেড ফটোকপি কিন্তু এই অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করাতে হবে। অর্থাৎ তোমাদের এখানে ক্লাস এইট পাসের শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে ডিটেলস ফিল করতে হবে। এখানে বোর্ড এবং ইউনিভার্সিটির নাম তোমরা দিয়ে দেবে। ইয়ার অফ পাসিং অর্থাৎ কোন সালে তোমরা পাস করেছো, সাথে marks obtained, full marks of examinations এবং পার্সেন্টেজ অফ মার্কস অবটেন কত ছিল তোমরা বসিয়ে দেবে। সেম একই বন্ধুরা তোমরা এখানে মাধ্যমিক, higher secondary, graduation, post graduation এবং কম্পিউটারের নলেজ যদি থাকে তাহলে তোমরা এখানে সম্পূর্ণ ডিটেলস বন্ধুরা তোমাদের শিক্ষাগত যোগ্যতার ঘরে একে একে ফিল করে দেবে।
এরপর তোমাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে তোমরা সেই ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের ডিটেলসগুলো এখানে ফিল করবে। সাথে ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের তোমাদের যে ডকুমেন্টস রয়েছে অর্থাৎ সার্টিফিকেট, সেগুলো সেলফ অ্যাটাস্টেড ফটোকপি তোমাদের এখানে অ্যাটাচ করাতে হবে। এখানে তোমাদের কোন ইনস্টিটিউট থেকে কাজ করেছো, post hold, nature of post, কি পোস্টে তোমাদের কাজ ছিল, সাথে বন্ধুরা এখানে পিরিয়ড অফ সার্ভিস অর্থাৎ ফ্রম টু এখানে ডেট তোমরা বসিয়ে দেবে, টোটাল পিরিয়ড অফ সার্ভিস তোমাদের এখানে দিয়ে দেবে, সাথে নেচার অফ ডিউটি তোমাদের কি ছিল সেটা তোমরা এখানে বসিয়ে দেবে। এরপর তোমাদের ডিটেলস অফ এনক্লোজার অর্থাৎ এখানে তোমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো এখানে দিতে হবে সেগুলোতে তোমাদের এখানে টিক করে দিতে হবে, ঠিক আছে। এজ প্রুফের ডকুমেন্টস তোমাদের এখানে দিতে হবে, এখানে তোমাদের টিক করতে হবে। সাথে রেসিডেন্ট প্রুফ তোমাদের ডকুমেন্টস দিতে হবে, সেটা তোমরা এখানে টিক করে দেবে। আধার কার্ডও বন্ধুরা সেম তোমাদের এখানে দিতে হবে, সেক্ষেত্রে এখানে তোমাদের এই বক্সে টিক করে দেবে। স্কুল সার্টিফিকেট তোমাদের এখানে দিতে হবে, সেক্ষেত্রে এখানে তোমাদের এই বক্সে টিক করে দেবে। এবং হায়ার সেকেন্ডারি মার্কশিট তোমাদের এখানে দিতে হবে, এই বক্সে তোমরা এখানে টিক করে দেবে। সাথে গ্র্যাজুয়েশনের বন্ধুরা সেম মার্কশিট তোমাদের এখানে লাগবে, এই বক্সে তোমরা এখানে টিক করে দেবে। পোস্ট গ্র্যাজুয়েশনের মার্কশিট লাগবে, তোমাদের এই বক্সে টিক করে দেবে। এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে লাগবে, যদি থাকে তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তাহলে তোমরা এই বক্সে টিক করে দেবে। এবং সাথে এখানে তোমাদের কাস্ট সার্টিফিকেট যদি তোমাদের থাকে তাহলে তোমরা এখানে এই বক্সে টিক করে দেবে। এরপর বন্ধুরা এখানে ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, এখানে তোমরা তোমাদের নাম বসিয়ে দেবে। এরপর ডেট এবং প্লেস তোমরা বসিয়ে দেবে। সাথে তোমাদের এখানে ক্যান্ডিডেটসের সিগনেচার, নর্মালি তোমরা যা সিগনেচার করো সেই সিগনেচার তোমরা এখানে করে দেবে। এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করার জন্য বন্ধুরা তোমাদের এখানে ব্লক লেটারই তোমাদের এখানে ফিল করতে হবে। এখানে ব্ল্যাক পেন দিয়ে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটিকে নিখুঁতভাবে ফিল আপ করতে হবে। সাথে যে অপশনগুলোতে বন্ধুরা এখানে তোমাদের টিক দেওয়ার অপশন রয়েছে সেই টিকগুলো কিন্তু তোমাদের এখানে করে দিতে হবে। অ্যাপ্লিকেশনটি ফিল আপ করার সময় বন্ধুরা কোনো অপশন যাতে তোমাদের এখানে বাদ না যায়, তো এখানে তোমরা নিখুঁতভাবে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটিকে ফিল আপ করে নিয়ে এখানে তোমরা আবেদন করে দেবে। তো এখানে দুটি যে গুরুত্বপূর্ণ পোস্টে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে কাউন্সিলর পোস্টের জন্য তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে টোটাল আনরিজার্ভ ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে মেল এবং ফিমেল ক্যান্ডিডেট বোথ তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়সের ক্ষেত্রে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এই পোস্টের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন ডিগ্রি যদি তোমরা পাশ করে থাকো psychology from a recognise university থেকে, তাহলে তোমরা এই পোস্টে আবেদন করে দেবে। সাথে প্রেফার্ড কোয়ালিফিকেশন হিসাবে তোমাদের এখানে প্রফিসিয়েন্সি ইন কম্পিউটারের উপর থাকতে হবে। এই পোস্টের ক্ষেত্রে বন্ধুরা তেরো হাজার পাঁচশো টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। সাথে এখানে অর্ডারলি পোস্টের জন্য তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের টোটাল দুইটি ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ এসসি ক্যান্ডিডেটসদের জন্য একটি ভ্যাকেন্সি এবং আনরিজার্ভ ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে মেল এবং ফিমেল বোথ ক্যান্ডিডেটস তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়সের ক্ষেত্রে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এই পোস্টে আবেদন করার ক্ষেত্রে তোমাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এইট পাস করে থাকলেই আবেদন করতে পারবে। সাথে তোমাদের এখানে প্রেফারেন্স কোনো কোয়ালিফিকেশন লাগবে না। এই পোস্টের ক্ষেত্রে বারো হাজার টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। তো দুটি খুব গুরুত্বপূর্ণ পোস্টে বন্ধুরা নিয়োগ হতে চলেছে। ইন্ডিয়ার স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে পরেই তোমরা এখানে কাউন্সিলর পোস্টের জন্য যে কোনো ক্যান্ডিডেটসরাই আবেদন করতে পারবে। শুধুমাত্র অর্ডারলি পোস্টের জন্য তোমরা যারা এখানে পার্মানেন্ট রেসিডেন্ট বাঁকুড়ার থেকে বিলং করছো, শুধুমাত্র তোমরা এখানে আবেদন করতে পারবে।
এখানে প্রসিডিওর অফ সিলেকশন, অর্থাৎ এখানে নিয়োগের ক্ষেত্রে কাউন্সিলর পোস্টের জন্য তোমাদের এখানে রিটেন এক্সামিনেশন হবে আশি নম্বরের উপর এবং কম্পিউটারের উপর টেস্ট হবে তোমাদের এখানে দশ নম্বরের উপর, সাথে ভিভা ভস থাকবে তোমাদের এখানে দশ নম্বরের উপর। টোটাল মার্কস এখানে একশো নম্বর থাকবে, ঠিক আছে। সিলেবাসের ক্ষেত্রে যদি দেখি আমরা, অর্থাৎ রিটেন এক্সামিনেশনের ক্ষেত্রে তোমাদের এখানে ইংলিশের উপর সিলেবাস থাকবে, সাথে G K, current affairs, mathematics, reasonings and সাইকোলজির উপর তোমাদের এখানে সিলেবাস রয়েছে। এরপর বন্ধুরা এখানে অর্ডারলি পোস্টের জন্য বন্ধুরা তোমাদের এখানে কোনো রকম রিটেন এক্সামিনেশন হবে না, শুধুমাত্র এখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে যোগ্য চাকরি প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। এক্ষেত্রে তোমাদের পঞ্চাশ নম্বরের উপর কিন্তু তোমাদের এখানে টোটাল ইন্টারভিউ হবে। ইন্টারভিউর জন্য বন্ধুরা তোমাদের এখানে কোনো রকম ডেট এবং টাইম কিন্তু এখনো পর্যন্ত দেওয়া হয়নি। তো তোমাদের প্রত্যেককে বলবো অফিসিয়ালি নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু বন্ধুরা এই ইন্টারভিউ ডেট এবং টাইম তোমাদের সাথে ভেন্যু তোমাদের এখানে জানিয়ে দেওয়া হবে। তো এখানে বন্ধুরা কাউন্সিলর পোস্টের জন্য রিটেন এক্সামিনেশন এবং কম্পিউটার টেস্ট হবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস কিন্তু ভালো মতো চেক আউট করতে হবে। এখানে তোমাদের রিটেন এক্সামিনেশন এবং কম্পিউটার টেস্টের ডেট এবং টাইম কিন্তু অফিসিয়াল ডিস্ট্রিক্ট যে ওয়েবসাইট রয়েছে এখানে কিন্তু পাবলিশড হবে। এখানে বন্ধুরা আবেদন শুরু হয়েছে চব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে মোড অফ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেওয়া রয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের উপরে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন কপিটি কিন্তু বন্ধুরা সম্পূর্ণ নিখুঁতভাবে ফিল আপ করে নিয়ে তোমাদের এখানে জমা করতে হবে। এখানে সরাসরি তোমরা এখানে ইমেলের মাধ্যমে তোমরা এখানে আবেদন করতে পারবে। অ্যাপ্লিকেশন কপিটি নিখুঁতভাবে তোমরা ফিল আপ করে নিয়ে সাথে সাপোর্টিং যা ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসগুলো সরাসরি তোমরা এখানে ইমেল আইডিতে ইমেল করে নিয়ে তোমাদের এখানে আবেদন করতে হবে। তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে সরাসরি ইমেল করে নিয়ে তোমরা বন্ধুরা এখানে আবেদন করতে পারবে। ইমেল আইডিতে তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো, এই ইমেল আইডিতে তোমরা সরাসরি তোমাদের অ্যাপ্লিকেশন কপি বাই স্ক্যান করে পাঠিয়ে দেবে, ঠিক আছে। নিয়োগটি করা হবে বন্ধুরা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে, Office of the District Magistrate and Collectorate বাঁকুড়ার তরফ থেকে এখানে নিয়োগ হতে চলেছে। District Child Protection Unit, Social Welfare Section, Bankura seven double two one zero one. এই নিয়োগের মেমো নাম্বারও বন্ধুরা দেওয়া রয়েছে এবং কুড়ি দুই দুই হাজার পঁচিশ তারিখে নিয়োগের নোটিফিকেশন পাবলিশড হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ দুটি পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ইতিমধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে। তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে প্রোভাইড করে দেবো, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে এখানে তোমাদের আবেদন করার যা পর্ব কমপ্লিট করে নেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল থেকে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো তাহলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশনে কিন্তু জানাবে তোমরা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে এই মুহূর্তে এই নোটিফিকেশনটি দেখছো। সেই মতোই বন্ধুরা এর পরবর্তীতে যে এরকম নতুন নিয়োগ যে ডিস্ট্রিক্টে হবে তার প্রথম আপডেট কিন্তু তোমরা সবার প্রথম এই চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবে, ঠিক আছে। আর সাথে প্রত্যেককে বলবো বন্ধুরা, চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।